বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১১ শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে সরাসরি প্লটের কাছ দিয়ে কালিয়াকৈর মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি রাস্তার পাশে এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটির লোকেশন। এই বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায়, একদম কালিয়াকৈর বসত বাড়ি থেকে এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটি ১২ ফিটের রাস্তা রয়েছে, সুতরাং কর্নার জমির উপরে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় একদম কালিয়াকৈর বসত বাড়ি থেকে দুই রাস্তার কর্নারে ১১ শতাংশ জমির উপরে বাড়িটি ক্রয় করে প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান, অথবা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে নিজেরা বসবাস করতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরে মূলত পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরও রুম করে বাসা ভাড়া দিতে পারবেন। বাড়িটির পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে এবং আশেপাশে অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে আশেপাশে বাসাগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি বাসাই এখানে ভাড়া দেওয়া। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় সরকারি রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ১০ থেকে ১২ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, যে কোনো যানবাহন এই বাড়িটিতে চলে আসতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারির ভিতরে এই যে টিন সেটের একটি ঘর, এই বাড়িটি সহ এই জমিটি বিক্রয় করা হবে। বিশেষ করে যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের সরকারি রাস্তার পাশে জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া আকরান বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে কালিয়াকৈর বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখন জানিয়ে দিচ্ছি এই বাড়িটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১৩ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১৩ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই বাড়িটি বিক্রয় করা হবে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।